মিলনের পর্ব সকল বাধা কাটিয়ে এবার এক হলো একলব্য ও রাঙা। একলব্য নিজে রাঙাকে কোলে করে বিছানায় নিয়ে আসে। এমনটাই দেখতে চলেছেন রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকে। আহিরির আসল মুখোশ একলব্যের সামনে আসার পরে একলব্য বিষয়টা কোনোভাবে মেনে নিতে পারে না। একলব্য খাবার না খেয়ে ঘরের মধ্যে এগুলো বিষয় নিয়ে ভাবতে থাকে। তখনই রাঙা ঘরে এসে তার উড়নবাবুকে বলে ওঠে, উড়নবাবু, বিষয়গুলো নিয়ে এত ভাবিস না। আমি জানি তুই আহিরি দিদিরে খুব ভালোবাসিস, তাই আহিরি দিদির এমন ব্যবহারটা দেখা তুই কোনোভাবেই মেনে নিতে পারছিস না। আহিরি দিদি যদি সত্যি তোকে ভালোবাসতো তাহলে আমি সত্যি তোদের জীবন থেকে সরে যেতাম, কিন্তু সে তোকে ভালোবাসে না, তোকে হাসিল করতে চেয়েছে। তখনই একলব্য উঠে দাঁড়িয়ে রাঙার সামনে এসে বলে ওঠে, চুপ, একদম চুপ। এখন আমি তোমার সাথে সকল কিছু নতুন করে শুরু করতে চাই, আর আমি জানি তুমি আমাকে খুব ভালোবাসো। এখন থেকে তোমার সকল স্বপ্ন পূরণের দায়িত্ব আমার। একলব্যের কথাগুলো শুনে রাঙা লজ্জা পেয়ে যায় আর সাথে সাথেই তার উড়নবাবুকে বলে ওঠে, উড়নবাবু, তোকে বড় মা নিচে ডাকছে, তুই তাড়াতাড়ি নিচে আয়। এই বলেই সেখান থেকে পালিয়ে যেতে লাগে। আর তখনই একলব্য রাঙার হাত ধরে বলে ওঠে, খাওয়া দাওয়া শেষে তুমি আমার রুমে আসবে, তোমার সাথে আমার কিছু কথা আছে। তখন রাঙা মাথা নাড়িয়ে হ্যাঁ বলে। এরপর দেখা যায় বাড়ির সবাই মিলে একসাথে খেতে বসে। সেখানে বৃন্দা ইচ্ছে করেই আহিরির কথাটা তোলে। তখন একলব্য রেগে গিয়ে তার বড় বৌদিকে বলে ওঠে, বড় বৌদি, এমন কোনো কথা বলো না যাতে পরিবেশটা নষ্ট হয়। ওই মেয়ের কথা এখন থেকে এই বাড়িতে কেউ বলবে না। এরপর দেখা যায় পরিস্থিতি স্বাভাবিক করার জন্য একলব্যের মা বলে ওঠে, অনেকদিন হলো আমরা কেউ একসাথে ঘুরতে যাই না, একসাথে কোথাও বেড়াতে গেলে কেমন হয়? তখন রাঙা খুশি হয়ে সাথে সাথে বলে ওঠে, খুব ভালো হয়, আমার গ্রামের বাড়িটাতে যাবি তোরা, সেখানে কিন্তু এই সময় অনুষ্ঠানটা হয়। আর উড়নবাবুর তো এখন পর্যন্ত জামাই আদরটাই খাওয়া হয় নাই, ওইখানে গেলে উড়নবাবুটা জামাই আদরটাও পাইবে। তখনই বৃন্দা বলে ওঠে, না না, ওই জঙ্গলে কে যাবে? তখন একলব্যের মা বলে ওঠে, তোমাদের যার যার যাওয়ার ইচ্ছে নাই তারা তারা যাবে না, আমরা তো যাবই, কি বলিস আক্কু? তখনই একলব্য বলে ওঠে, হ্যাঁ, গেলে ভালোই হয়। একলব্য রাজি হয়ে গেছে এটা দেখে রাঙা অনেক খুশি হয়ে যায়। এরপর দেখা যায় একলব্যের কথা মতো রাঙা জলের গ্লাস নিয়ে একলব্যের রুমে যায় আর একলব্যের সামনে দাঁড়িয়ে বলে ওঠে, উড়নবাবু, তুই কি জন্য আমাকে এই রুমে আসতে বললি, কি যেন বলবি বলেছিলি? তখনই একলব্য রাঙার হাত থেকে জলের গ্লাসটা নিয়ে নিচে রেখে তার হাত ধরে টেনে কাছে নিয়ে আসে আর বলে ওঠে, রাঙা, আমি তোমার আর আমার মধ্যে আর কোনো দূরত্ব রাখতে চাই না। রাঙা, আমিও তোমাকে ভালোবেসে ফেলেছি। তুমি যখন সকলের সামনে ডিভোর্সের ব্যাপারটা বললে তখন আমার খুব কষ্ট হয়েছিল, আর আহিরির সাথে বিয়ের আয়োজনের সময় শুধু তোমার কথাই আমার মনে পড়ছিল। আমি হয়তো তোমার নিষ্পাপ মনের প্রেমে পড়ে গেছি, প্লিজ তোমার থেকে আমাকে দূরে সরিও না। তখনই রাঙা লজ্জা পেয়ে সরে যেতে লাগলে একলব্য রাঙার হাত ধরে টেনে কোলে তুলে নেয়। তখন একলব্য ও রাঙা একে অপরের দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। একলব্য রাঙাকে বিছানায় শুয়ে দিয়ে তার খুব কাছাকাছি চলে আসে। এরপর দেখা যায় পরদিন সকালে একলব্য রাঙাকে দেখে বলে ওঠে, আজ তোমাকে খুব সুন্দর লাগছে। তখন রাঙা আবারও লজ্জা পেয়ে যায়। এরপর দেখা যায় রাঙা ও একলব্য দুজনেই সিঁড়ি দিয়ে নিচে নেমে আসে।
এদিকে আহিরিকে পুলিশ অফিসার থানায় ধরে নিয়ে যেতে লাগলে তখন আহিরি চিৎকার করে রাঙ্গাকে বলে ওঠে, রাঙ্গা আমি ফিরে আসবো, এই প্রতিশোধটা আমি নেবই। একলব্যকে যখন আমি পাইনি আমি তোমারও হতে দেব না, আমি প্রতিশোধ নিতে ফিরে আসবো। এরপর পুলিশ অফিসার আহিরিকে থানায় ধরে নিয়ে যায়। এমনটাই দেখতে চলেছেন নতুন পর্বগুলিতে।